মুগ ডাল দিয়ে আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের রসালো পুলি পিঠের রেসিপি। এই পুলি পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ আর ভীষণ কম উপকরণেই দুর্দান্ত স্বাদের একটা মুগের কুলি তোমরা বানিয়ে নিতে পারবে, যেটা খেতে অসাধারণ হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে একদম পারফেক্ট মুগের পুলি পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো মুগের পুলি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পুর তৈরি করব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক নারকেল কোড়া। একটা গোটা নারকেলের অর্ধেকটা নিয়েছি। এবার যতটা নারকেল কোড়া এখানে আমি নিয়েছি তার হাফ আমি দিয়ে দেব খেজুরের গুড়। এখানে কিন্তু আমি খেজুরের গুড় দিয়েই পুরটা তৈরি করব, তাহলে খেতে বেশি সুস্বাদু হবে। পুরটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেশাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর এটাকে নাড়াচাড়া করে করে পুরটাকে জাল করব। তো নারকেলের মধ্যে একটা পাক আসা পর্যন্ত আমাদের এই নারকেলটাকে জাল করতে হবে। আর এইভাবে পুরটা তৈরি করলে পুরটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তো আমরা যেরকম নাড়ু তৈরি করি তার জন্য আমাদের যেরকম পাক দিতে হয় সেই রকমই কিন্তু পাক দিয়ে আমাদের পুরটা তৈরি করতে হবে। তো এখানে দেখো আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। পুরটা যখন তৈরি হয়ে যাবে তখন এরকম অনেকটা আঠালো টাইপের হয়ে আসবে। তো এখানে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে পুরটাকে সাইডে রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে মুগ ডাল। এখানে আমি এরকম বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি আর ওজনে কিন্তু এখানে 200 গ্রাম মুগ ডাল আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মুগ ডালটাকে মোটামুটি 4-5 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। আর মুগ ডালটাকে বেশ একটু হালকা লালচে করে ভাজতে হবে, খুব বেশি যাতে কালারটা চেঞ্জ না হয় আর যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এইভাবে নেড়ে চেড়ে আমি মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য ডালটাকে কিন্তু ভেজে নিয়েছি। ডালটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং একদম হালকা করে ডালটাকে ভাজতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। জল দিয়ে ডালটাকে এইভাবে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। এখানে কিন্তু বড় 1 কাপ জল আমি দিয়ে দিলাম। তার সাথে অল্প একটু লবণ দিয়ে ডালটাকে এবার সেদ্ধ বসিয়ে দেব। এটা চাইলে প্রেশার কুকারে একটা সিটিও দিয়ে নেওয়া যেতে পারে, তবে সেই রকমভাবে তৈরি করলে এই মুগের কুলিটা কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। তাই জন্য ডালটাকে এইভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে।
যতক্ষণে ডালটা আমাদের তৈরি হচ্ছে ততক্ষণে আমি একটা শিরা তৈরি করব। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় 1 কাপ চিনি। এখানে কিন্তু আমার মোটামুটি 250 গ্রাম চিনি আছে। সেম কাপে মেপে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই চিনি শিরাটা একটু আঠালো হবে, তাই জন্য যতটা পরিমাণে চিনি এখানে দেব ততটাই কিন্তু জল দিতে হবে। তার সাথে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে জাল করতে হবে। এই শিরাটা কিন্তু বেশিক্ষণ ধরে জাল করার কোনো প্রয়োজন নেই, বা একতার দোতারের শিরারও কিন্তু এটা তৈরি করার দরকার নেই। শুধুমাত্র যতটা চিনি ততটা জল দিয়ে শিরাটা তৈরি করতে হবে। তো এখানে দেখো চিনির শিরাটা একদম টকবক করে ফুটছে, চিনিটা একদম ভালোভাবে গলে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে শিরাটাকে এইভাবেই সাইডে রেখে দেব। এদিকে আমাদের মুগ ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরও হাফ কাপ জল দিয়েছিলাম, কেননা জলটা একদম কমে গেছিলো। আমি এখানে প্রথমে 1 কাপ জল দিয়েছি, পরে আমি হাফ কাপ জল দিয়েছি। আর ডালটা আশা করি দেখেই বোঝা যাচ্ছে ডালটা কিন্তু একটু গোটা গোটা থাকবে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একদম ম্যাশ কিন্তু এই ডালটাকে করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। এর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে তাড়াতাড়ি করে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে ময়দা। যতটা চালের গুঁড়ো নিয়েছি তার হাফ দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে আবারও ভালো করে মেশাবো। ময়দাটা ভালো করে মিশিয়ে নেওয়ার সাথে সাথে গ্যাসটাকে অফ করে দিতে হবে। এখানে কিন্তু আমাদের ডালটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু এই ডালটা ভীষণই গরম আছে, এটাকে এখন তৈরি করা যাবে না, এটা হালকা একটু ঠান্ডা হবে, তারপর আমরা পুলিগুলো তৈরি করব। এখানে আমাদের মুগ ডালটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসছে। আর এই মুগের পুলিগুলো তৈরি করার আগে হাতের মধ্যে একটু ভালো করে তেল অথবা ঘি মাখিয়ে নিতে পারো, তাহলে পুলিগুলো খুব সহজেই কিন্তু তৈরি করা যাবে। এবার আমি মুগের পুলিগুলো তৈরি করে নেব। এর জন্য অল্প একটু ডো এখান থেকে নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে ডোটাকে একটু মসৃণ করে নিতে হবে। ডোটা যখন বেশ ভালোভাবে মসৃণ হয়ে যাবে তখন আমাদের এরকম একটা প্রথমে বাটির শেপ দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পুর। তবে পুর কিন্তু এখানে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো যখন ফ্রাই করব তখন পুলিগুলো ফেটে যেতে পারে, তাই জন্য পুরের পরিমাণটা একটু কম করেই দিতে হবে। পুরটা দেওয়ার পরে এইভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে হাতের মধ্যে একটু ডলা দিয়ে নেব, যাতে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যায়। আর তারপরে এইরকমভাবে একটু সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে। তো এখানে আমাদের একটা পুলি পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বাকি পুলিগুলোও তৈরি করে নেব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো পুলির সাইজগুলো ছোট বড় রাখতে পারো বা অন্যরকম ডিজাইন করেও কিন্তু এই পুলি পিঠেগুলো তৈরি করতে পারো। তো এখানে আমি প্রত্যেকটা পুলি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ফটাফট ফ্রাই করতে হবে। আর ফ্রাই করার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই মুগের পুলিগুলো ফ্রাই করার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পুলিগুলো ভাজা যাবে না, তাহলেই কিন্তু এগুলো সমস্ত পুলি ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়ে পুলিগুলো কিন্তু ছাড়তে হবে। অল্প একটুখানি ডো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডোটা দেওয়ার সাথে সাথে এইভাবে যদি ওপরে ভেসে ওঠে, তার মানে তেলটা একদম ঠিকঠাক গরম হয়েছে। এবার আমি একটা একটা করে পুলি পিঠে ছেড়ে দিচ্ছি। মুগের এই পুলিগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। একবার যদি গায়ে কালার ধরে যায় তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তবে এটা ভাজার সময় আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়িয়ে রাখতে হবে আর তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু একটা পুলিও গোটা থাকবে না। মুগের এই পুলিগুলো যখন একদম ভাজা হয়ে যাবে তখন এইভাবে তেলের ওপরে কিন্তু ভেসে উঠবে, তার মানেই পুলিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। তবে যে যেরকম কালার পছন্দ সে সেই রকম ডার্ক করেই কিন্তু এই পুলিগুলো ভেজে নিতে পারো। আমি একটু কড়া কড়া লাল করে এই পুলি পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো এখানে দেখো পুলিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পুলিগুলোকে তুলে নিচ্ছি। পুলি পিঠেগুলোকে তেলের থেকে তুলেই এই গরম শিরার মধ্যে ছেড়ে দেব। সমস্ত পুলি ভালো করে লাল লাল করে ভেজে এই গরম শিরার মধ্যে দিয়ে তারপর এই শিরার মধ্যেই পুলিগুলোকে মোটামুটি 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এই শিরাটা কিন্তু অতিরিক্ত গরম রাখা যাবে না, নর্মাল শিরার মধ্যেই এই পুলিগুলো ছেড়ে দিতে হবে। এবার 5 থেকে 6 ঘন্টার জন্য পুলিগুলো এই শিরার মধ্যেই রেখে দেব, যাতে ভেতরে ভালোভাবে রসটা ঢুকে যায়। 5 থেকে 6 ঘন্টা মতো শিরার মধ্যে রাখার পর এখন পুলিগুলো আমি সার্ভ করে দেখাচ্ছি যে পুলিগুলো কত সুন্দরভাবে রসে টইটুম্বুর হয়েছে এবং দেখতেও এটা কতটা সুন্দর হয়েছে। এই পুলি পিঠেগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, তবে একটু সময় নিয়ে বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে পিঠে পায়েস খেতে খুব একটা পছন্দ করে না সেও কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসবে।
এই পুলি পিঠের রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত হয়। আর আজকের এই পুলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।